আসসালামু আলাইকুম বন্ধুরা, সুহা কুকিং চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে তোমাদেরকে দেখাবো আম মাখা। এই তিনটে আমকে আমি কিভাবে মাখা করব তোমরা দেখতে থাকো। এবার আমি আমটাকে এরকমভাবে কেটে নেবো ছুরির সাহায্যে। তাহলে চলো এই তিনটে আমকে আমি এইভাবে কেটে নিই। এবারে আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি। এবার আমগুলোকে এইভাবে ছাড়িয়ে তুলে নেব। তোমরা চামচের সাহায্যেও তুলতে পারো। তাহলে চলো প্রত্যেকটা আমকে আমি এইভাবে কেটে তুলে নিই। দেখো বন্ধুরা, তিনটে আমকে আমি এইভাবে ছুরির সাহায্যে তুলে নিয়েছি। এবারে আমি ম্যাশ করব 1 চামচ চিলি ফ্লেক্স, অল্প পরিমাণে লবণ, দুটো কাঁচা লঙ্কাকে কেটে রেখেছিলাম, সেই জন্য একটু চিনির পরিমাণ আমি অল্পই দিলাম। আর একটু টক টক ঝাল ঝাল খেতে ভালো লাগবে। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে গুঁড়ো লঙ্কা, দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দেবো তেল। এবার আমি এই বড় বড় কুচোগুলোকে একটু ভেঙে ভেঙে দেবো। আমার চ্যানেলে আমের রেসিপিটা একটাই রেসিপি করেছিলাম, আম পোড়া শরবত, সেই জন্য ভাবলাম মাখা করি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছো তারা সুহা কুকিং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে বিট লবণ, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে।